কালকে রাত্রে যেই বাজারগুলো করে নিয়ে এসেছিলাম না, সেগুলো আর খোলা হয়নি। কালকে এসে ওই খাকিটা দেখার এত তাড়া ছিল যে ওইগুলো ফ্রিজের ওপরে রেখে দিয়েই রাতের খাবার খেয়ে খাকি দেখতে বসে গেছিলাম, তো সেই জন্য আর হয়ে ওঠেনি। আর এখন সমস্ত কিছু বার করছি। আজকে উঠতে একটু বেলাই হয়ে গেছিলো, কারণ কালকে অনেক রাত অবধি খাকিটা দেখেছি, তো ওই জন্য একটুখানি তাড়াতাড়ি করছি, কারণ এরপরে রান্নাটা রয়েছে। আর আজকে ঠাকুরের ভোগে খিচুড়ি দেবো, একটু আলুর দম করব। প্রথমে ভেবেছিলাম যে আলু পটলের ডালনা করব, কিন্তু তারপরে ভাবলাম যে না, আলুর দম করি। তবে একটু আলুর দমটা আজকে অন্যরকম করে করার ইচ্ছে আছে। আলুর দম করব আর ভাজবো, মানে পটল ভাজবো, ভেন্ডি ভাজবো, আর একটু পায়েস করব। পরমান্ন ছাড়া গোপালের ভোগ কখনোই আমি দিই না। আমার মাকে দেখতাম কিছু দিক না দিক পরমান্ন দিত, তো সেই জন্য সেইখান থেকেই আমিও শিখেছি, কিছু পারি না পারি চেষ্টা করি পরমান্ন দেওয়ার। আর কালকে গোপালের জামাগুলো, ওই যে বললাম না প্যান্ট শার্টগুলো নিয়ে এসেছি, এত ভালো, মানে আমি তো প্রথমে ভাবলাম কি যে মনে হয় সেলাইগুলো ভালো থাকবে না, ঠকে গেলাম হয়তো, কিন্তু না, প্রত্যেকটা জামার সেলাই খুব ভালো। তো সামনে তো আবার রক্ষাবন্ধন আসছে, রাখি, তারপরে জন্মাষ্টমী, তো ভাবছি যে আরেক দিনকে যাব, গিয়ে আরও দু সেট কিনে রাখবো, কারণ প্রত্যেকটা অনুষ্ঠানেই না আমি চেষ্টা করি গোপালকে নতুন জামা পরানোর, যতদিন পারি পরাই, তারপরে যখন পারবো না তখন না হয় পুরনো জামাই পরবে। তো এই যে প্রত্যেকটা গোপুবাবুকেই নতুন জামা পরিয়ে পরিষ্কার টরিষ্কার করিয়ে বসিয়ে দিলাম।
এই যে
এখন সকালের বিস্কুটটা দেবো, জল বিস্কুট দিয়ে তারপরে আমি যাব হচ্ছে রান্নায়। চুলগুলো না এখন দিলাম না, প্রচণ্ড গরম এখন।
হ্যালো, গুড মর্নিং। কি নিতে এলাম ফ্রিজে? বাদাম। যদিও এখন গুড মর্নিং বলা চলে না। কটা বাজে জানেন? 12:30। Good afternoon. কালকে রাত্রেবেলা 1:30 অবধি সিনেমা দেখার ফল হচ্ছে 12টার সময় আমি ঠাকুরের ভোগ চাপানোর জন্য রেডি হয়েছি। মানে এতক্ষণ ঘুম থেকে উঠেছি আজকে রেকর্ড। ঘুম থেকে উঠেছি হচ্ছে আজকে 9টা। তারপরে আজকে যেহেতু রথ, উল্টো রথ, তো সেই জন্য অন্যদিন কি করি আমি ওপরের ঘর মুছি না, ছেড়ে দিই, কিন্তু উল্টো রথের দিনকে মুছবো না, ওই জন্য আজকে সব ঘর মুছে তারপরে কালকে যে জামা কাপড়গুলো পরে গেছিলাম সেইগুলো সেইগুলো সব পরিষ্কার করে এই ধুয়ে জামা কাপড় মেলে টেলে তারপরে অলিরানিকেও একটু পড়ালাম সকালবেলাতে, কারণ ওর তো বুধবার থেকে এক্সাম শুরু হয়ে যাবে। তো এই সমস্ত কিছু করতে করতে এত বেলা হয়ে গেছে, আমি কি বলবো। এই জাস্ট ঠাকুর ঘরে ঠাকুরের ওই সকালের যা হয় গোপালকে সকালে দিলাম, দিয়ে এই এখন আমি রান্না বসাচ্ছি। একদিকে পায়েস বসালাম, আর একদিকে খিচুড়ি বসাবো। আজকে দুটো বেজে যাবে ঠাকুরের খেতে খেতে। অনলাইন থেকে যে মুগ ডালগুলো এনেছিলাম, সেই মুগ ডালের এই দানাগুলো বেশ বড় বড় ছিল, অল্প লাগতো, আয় ছিল ভালো। মানে আমাদের মায়েদের ভাষা, আমার শাশুড়ির ভাষা, আয় ছিল ভালো। কিন্তু এই মুগ ডালগুলো দেখুন কীরকম ছোট ছোট। মুগ ডালটা একটু নেড়েই আমি চালটা দিয়ে দেবো, একবারে হয়ে যাবে তাহলে।
আপনাদেরকে বলাই হয়নি, কালকে যখন সকালবেলায় ডিসাইড করলাম যে আজকে গোপালের ভোগ দেব, তখনই ভাবলাম যে অনেক দিন পরে না আমি আবার গোপালের ভোগ দিলাম। আগে প্রায় প্রায় দিতাম, কিন্তু মাঝে এত ব্যস্ত হয়ে গেছি সব চতুর্দিক থেকে যে টাইম ম্যানেজমেন্ট আমি করতেই পারছিলাম না, ওই জন্য না আর দেওয়াও হচ্ছিল না। তো আজকে যখন দিচ্ছি তখন ভাবলাম যে শালিনীর গোপালটা আর জয়শ্রীদির গোপালটা, ওই দুটো গোপালকে একটুখানি আনি, এনে একসাথে সবাইকে একটুখানি ভোগ দেবো। হ্যাঁ, তো যখন মনে ইচ্ছে হলোই আমি তখনই ফোন করলাম। তো জয়শ্রীদি তো নেই এখন, জয়শ্রীদি বিয়ে বাড়িতে গেছে, তো ওর গোপালটা বাড়িতে একাই ছিল। তো আমি বললাম যে তাহলে আমি নিয়ে আসবো। তো জয়শ্রীদি এক কথায় রাজি হয়ে গেল, আর শালিনীও বললো যে ঠিক আছে নিয়ে যাও। তো কালকে বিকেলবেলাতে অলিরানিকে পড়তে পাঠিয়ে দিয়েই না আমি গোপালগুলোকে নিয়ে এসেছিলাম। সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ দুটি গোপালকে একসাথে নিয়ে এসেছিলাম, তো ফোন ধরবো, ঝুড়ি ধরবো, কোন দিক সামলাবো, তো সেই জন্য আর সেটা শেয়ার করা হয়নি। আর এখন আমি ওদিকে খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর একদিকে হচ্ছে আলুর দম। আজকের আলুর দমটা না একটু অন্যরকমভাবে করার চেষ্টা করছি, যদি খেতে না, এখন তো খাওয়া হয়েই গেছে, আমি তো এডিট করছি, খেতে সত্যি খুব সুন্দর হয়েছে। তো নেক্সট বার আমি আবার বানাবো, শনিবার বা মঙ্গলবার করে, নিরামিষ তো।
তখন আপনাদের সাথে রেসিপিটা আমি শেয়ার করব। অ্যাকচুয়ালি হচ্ছে কাশ্মীরি আলুর দমের টাইপেরই কিছু কিছু ইনগ্রিডিয়েন্টস আমি বাদ দিয়েছি, কাশ্মীরি আলুর দমে যেগুলো লাগে সেগুলো বাদ দিয়েই আমি ওই কাশ্মীরি আলুর দমেরই জাত ভাই বলা চলে আর কি। আর খিচুড়িতে টমেটো দিতে ভুলে গেছি, তো এখন এই টমেটোটাও দেবো। মোটামুটি আমার সবজি যা যা বানানোর সেগুলো আমার বানানো হয়ে গেছে। এখন ওগুলোকে একটুখানি ধুয়ে নুন মাখিয়ে রাখবো। পায়েসটা আর আলুর দমটা নেমে গেলে পরে, সরি পায়েস বলছি, পায়েস তো নেমে গেছেই, খিচুড়িও হয়ে গেছে। শুধু এই টমেটোটা দিয়ে একটুখানি আর একটু ফোটাবো, তারপরে ঘি দিয়ে নামিয়ে নেবো। আর ওদিকে আলুর দমটা, আলুটাকে আমি সেদ্ধ করতে বসালাম একবারেই।
খিচুড়ির সাথে আমি আলুর দম করছি, আর এই আলুর দমটা একটু অন্যরকম করেছি ওই পোস্ত টোস্ত দিয়ে। আমি এই প্রথমবার করলাম, আমি জানি না এটা কীরকম হবে খেতে, ওই জন্য আমি রেসিপিটা দেখালাম না। যদি ভালো হয় তাহলে অবশ্যই আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। নিরামিষ আলুর দম, ওই কাশ্মীরি টাইপেরই, কিন্তু কাশ্মীরি আলুর দমে ওই চারমগজ, তারপরে আরও <clears throat> অনেক কিছু থাকে, তো ওগুলো আমি স্কিপ করেছি। তো হোক আগে এটা, তারপরে দেখছি। আমি জানি না কীরকম হবে, মানে এই প্রথমবারই আমি করলাম। গোবিন্দর ভালো লাগলে সবারই ভালো লাগবে। আমার এখানে খিচুড়ি হয়ে গেছে যে। এরপরে দিচ্ছি খিচুড়ির যে মেন আকর্ষণ, ঘৃত। ঘৃত দিয়ে ঢাকা দিয়ে ব্যাস, এবার রেখে দাও। আর এই দিকে হচ্ছে আমার এটা পুরো হয়ে গেছে। কালারটা কি দারুণ এসছে না? দেখি আলুটা সেদ্ধ হয়েছে। আলুও সেদ্ধ হয়ে গেছে। আমি এইটুকু গ্রেভি রাখবো, আমি ঘিয়ের ভালোবাসা দেব, ব্যাস দিয়ে বন্ধ করে দেবো, ব্যাস এরকম থাকবে। এদিকে আমার খিচুড়ি আর আলুর দম তো হয়ে গেছে। এখন আমি এই ভাজাগুলো ভাজবো। তার আগে ঠাকুরকে স্নান টান করিয়ে দিয়ে আসি, তারপরে গরম গরম ভাজা ভাজবো, একদিকে ভাজবো একদিকে ঠাকুরের ভোগ বাড়বো, হয়ে যাবে। তো স্নানটা করিয়ে দিই আগে, স্নান হয়নি ঠাকুরের।
জানেন তো বাড়িতে যেরকম লোকজন এলে পরে আমাদের মনে আনন্দ লাগে না, ঠিক সেরকম গোপুদের মধ্যেও না অনেক আনন্দ হয়, এটা আমার মনে হয়। আমি সেটা বলছি কেন, আমি যখন একা আমার গোপালটাকে পুজো করি তখন না ও একরকমভাবে থাকে, একরকমভাবে হাসে, একরকমভাবে ফিলিংসটা ভেতর থেকে আসে। আর যখনই শালিনীর গোপাল তারপরে জয়শ্রীদির গোপালটা আসে না, তখন আমার গোপুর মুখটা দেখার মতন থাকে, মানে চুল না পড়েও ওকে কত সুন্দর লাগে, খিলখিলিয়ে হাসে।
আর অন্য টাইমে গরমের জন্য তো আমি চুলটা একটু খুলেই রাখি ওকে, ওর যাতে কষ্ট না হয়, কিন্তু ওই চুল না থাকলে অন্য টাইমে ঠিক আছে চলে যাবে এরকম, কিন্তু মানে অতটা ভালো লাগে না। কিন্তু এখন ওর যেন রূপ খুলে উঠছে, মানে যেন মনে হচ্ছে যে সবসময় হাসছে। এটা কি ওদের মধ্যেও হয়? আমার তো মনে হয় হয়।
এই পুজো শেষ হলো, চলুন আপনাদের ভোগ দেখাই। প্রথমে এই যে গোপুবাবুগুলো, চুলটা পরাতে আমি ভুলে গেছি, যাই হোক কি ভালো লাগছে দেখতে গোপু সোনা। সিংহাসন ভরে আছে আমার আজকে। আর এই যে গোপুবাবুর ভোগ, খিচুড়ি, পায়েস, মালপোয়া, মিষ্টি, 3 রকমের ভাজা আর আলুর দম। জয় গোবিন্দ, রাধে রাধে, জয় রাধারানীর জয়।
গুড ইভিনিং। এখন ঘড়িতে 8টা বাজে, একদম ডট 8টা। তো অলিরানি এতক্ষণ পড়লো, আজকে বিকেল 4টে থেকে অলিরানি পড়ছে, 4টে থেকে 7টা অবধি একদম পুরো ঝাড়া পড়ে নিয়েছে। নিয়ে এখন আমরা যাচ্ছি হচ্ছে রথের মেলা, রথের মেলা, রথের মেলা, রথের মেলা। কি খাবি তুই রথের মেলায় গিয়ে? জিলিপি। ও জিলিপি খাবে, আমি খাবো পাঁপড় ভাজা, যদি পাওয়া যায়। ছোট্টবেলার মেমোরি নিয়ে যাচ্ছি, যদি পাওয়া যায়। তো সামনের সপ্তাহ থেকে অলিরানির এক্সাম শুরু হয়ে যাবে, আর রবিবার মিস্টার দাসের 2টো 10টার ডিউটি, তো ওই জন্য আজকেই একদম ভালো হবে। আর এখান থেকে এইটুকু 8টার সময় গেলে পারেই হয়ে যাবে। 8টা থেকে 9টা অবধি একটু মেলা ঘুরবো, কেনাকাটা সেরকম কিছু নেই, জাস্ট একটুখানি ঘুরবো আর একটুখানি খেতে যাবো। সানডের ঘোরাটা আজকেই ঘুরে নিচ্ছি। চলুন যাওয়া যাক।
বৃষ্টি না হলে রথের মেলা জমে না।
ওরকম করে নিয়ে যাওয়ার কি আছে?
বেরোতে যাব তখন ঝমঝম ঝমঝম করে এক ফসলা বৃষ্টি হলো। বৃষ্টি টিষ্টি হওয়ার পরে তারপরে আমরা আবার বেরোলাম। এদিকে দাদা আর এই দিকটাতে ওই খাবারের স্টলগুলো বসেছে, মানে ঢুকতেই খাবারের স্টল। আমি একটুখানি চারপাশটা দেখলাম, তবে দোকানপাট বেশি আসেনি। আর আমি দোকানপাটের দিকে আমি খুব একটা যাবও না, কারণ আমার না এখানে স্পেশালি কিছু সেরকম কেনার নেই। আমি জাস্ট দেখতে এসেছি। আর বেশি হয়েছে হচ্ছে অলিরানির জন্য, কারণ অলিরানি খুব ইচ্ছে ছিল যে ও মেলায় আসবে, মেলা দেখবে।
না না দাদা, আমি পারবো না, আমি একদম পারবো না বিকেল।
তো ওই জন্য মেয়ের ইচ্ছেটাও সবসময় যে করবো না, দেখাবো না সেটা নয়।
না না না, ও এমনি আমি পারবো না, এমনিতে আজ দুপুরবেলা প্রসাদ খেয়ে আমার পেট ইয়ে হয়ে রয়েছে।
আর এদিকে আমি একটুখানি পাপড়ি চাট খাবো বলে দাঁড়ালাম। আর এই যে সব কত রকমের জিনিস এসেছে,
একটু
এটা কিনে দাও, ওটা কিনে দাও, কিন্তু আমি অলিরানিকে বলেছি যে এখন চুপটি করে দাঁড়িয়ে থাক।
হাওয়া তুমি কিনে দাও হাওয়া। আরে আমি কিনে দাও, তোমার হাওয়া খাতে বলিনি, তোমার মেয়ের লাগবে।
কোনটা নিবি? এগুলো কি চার্জেবল?
যতই বলি না কেন কিছু কিনে দেবো না, কিছু কিনে দেবো না, ধান্দাবাজ মহিলা দেখেছেন তো? এই যে এইটা হচ্ছে ও এই চক্করেই এসেছিলো, এসে ওই মেকআপ শুকোনোর না কি সব ফ্যান বলে, ওই ফ্যানগুলো একটা নিল। অ্যাকচুয়ালি না এগুলোর আমি নাম জানি না যে কী বলে এগুলোকে, তবে কাজের জিনিসই নিয়েছে। এই প্রথমবার আমি অলিরানির জন্য মানে কিনলাম আর কি, ইমপ্রেস হয়ে, কারণ ও সত্যিই কাজের জিনিস নিয়েছে। এটা ওর ওই যখন ডান্সের প্রোগ্রামে যায় না তখন খুব দরকার, কারণ মুখ চোখ ঘেমে গিয়ে খুব বাজে অবস্থা হয়ে যায়, সে আমাকে সেই রুমাল দিয়ে হাওয়া দিতে হয়। তো আমাদের মেলা ঘোরা কমপ্লিট। 8:20 থেকে 8:45 অবধি মেলা দেখেছি, 9টাও বাজাতে পারলাম না। যাই হোক, এরপরে বাড়ি যাব। আমি আর কিছু খাবো না, কারণ পাপড়ি চাট খেয়েছি, তারপরে একটুখানি ওই যে শরবত না কি হয় ওগুলো খেয়ে পেট পুরো ঢাঁস হয়ে গেছে। মিস্টার দাস আর অলিরানি খাবে, ওদের জন্য আমি রুটি বানিয়ে এসেছি। আমার জন্যও রুটি বানিয়েছিলাম, কিন্তু ওটা কালকে সকালে খাবো। তো চলুন আজকের জন্য ব্লগটা এই অবধিই রাখছি। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আজকের জন্য টাটা, দেখা হবে পরের একটা শর্টসে।